ওকে, অলরাইট, নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. Kolkata পুলিশের নতুন ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, সেখানে তোমাদের বয়স কী লাগছে, যোগ্যতা, উচ্চতা, বেতন ক্রম, এলডিএ পদে তোমাদের নিয়োগ করা হবে, কোন ক্ষেত্রে কোন পদে কত ভ্যাকেন্সি এবং পার্টিকুলার কোন রিজিয়নে কত ভ্যাকেন্সি সেটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের সাথে শো করবো এবং কতগুলো ভ্যাকেন্সি টোটাল আছে এবং কারা কারা এলিজিবল এবং কারা কারা আবেদন করতে পারবে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওতে অত্যন্ত ইম্পর্ট্যান্ট। দেখতে পারছো তোমাদের সামনে অফিসিয়াল নোটিশ আমি তুলে ধরেছি, সুতরাং তোমরা কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবে এবং কোনো রকম কোনো কোয়ারি থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, লিঙ্ক ইন the description, কারণ এই যে বিজ্ঞপ্তিতে প্রকাশিত ভিডিওর আগে কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। ইতিমধ্যেই 700-র বেশি, মানে প্রায় 800 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তার জন্য একটা নতুন টেলিগ্রাম চ্যানেল ওপেন করেছি, লিঙ্ক ইন the description অথবা কমেন্ট বক্সে পিন করে দিলাম। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, যাতে ছোটো বড় আপডেটগুলো সবার আগে তোমরা কিন্তু প্রথমে পেয়ে যাও। ইউটিউব চ্যানেলে অনেকেই ভিডিও দেখো, বাট not সাবস্ক্রাইবের পরিমাণই বেশি, তাই রিকোয়েস্ট একটাই, তোমরা যারা not subscribe করে রেখেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম অথেন্টিক আপডেট চাকরি সংক্রান্ত এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেট কিন্তু এই চ্যানেল তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতেই পাচ্ছ এলডিএ পদে নিয়োগ করা হবে, তার অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমাদের দেখিয়ে দিলাম। সে অফিসিয়াল বিজ্ঞপ্তি আজকেই প্রকাশিত হয়েছে, ঠিক আছে। সেখানে উচ্চতর যোগ্যতা, বয়স, বেতন কম সমস্ত কিছু আমরা স্টেপ ওয়াইজ জেনে নিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, চলো দেখে নেওয়া যাক। অ্যাজ you C, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখতে পাচ্ছ লালবাজার এমপ্লয়মেন্ট নোটিশ, নোটিশ নাম্বারটা তোমাদের শো করেছি। আর এখানে তার সাথে একটা গুরুত্বপূর্ণ ডেটটা প্রকাশ হয়েছে 30/8/2024, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছ কি বলা হয়েছে, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এই হচ্ছে তার অফিসের নোটিশ। সরি বন্ধুরা, ডেটটা প্রথমে ভুল বলে দিয়েছিলাম, এটা গতবারের ডেটটা বলে দিয়েছিলাম, কিন্তু এবার নতুন ভ্যাকেন্সি যেটা সেটা হচ্ছে 19/11/2024 তারিখে প্রকাশিত হয়ে গেছে। দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে কিন্তু প্রকাশিত হয়ে গেছে লালবাজার। দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট যে নোটিশ সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কি বলা হয়েছে একটু দেখে নাও। এখানে যে টোটাল শূন্যপদের কথা বলা হয়েছে সেখানে হচ্ছে টোটাল তোমাদের ইউআরদের জন্য 4টা ভ্যাকেন্সি, এসসিদের জন্য দুটো ভ্যাকেন্সি, এসটিদের জন্য প্রায় 4টা ভ্যাকেন্সি, ওবিসি এর জন্য 7টা, ওবিসি বি এর জন্য 13টা এবং টোটাল তোমাদের 17খানা ভ্যাকেন্সি থাকছে। সেখানে কোন পদের জন্য তোমরা এলিজিবল হতে পারবে এবং তোমাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে, এটা হচ্ছে ইন্টারভিউ ফরম্যাট, তোমাকে কিন্তু অবশ্যই ফিল আপ করতে হবে। তার সাথে তোমাদের ইন্টারভিউ কোথায় হচ্ছে না, ইন্টারভিউ তোমাদের হচ্ছে দেখতে পাচ্ছ এখানে ডেট দেওয়া আছে 29/11/2024 তারিখে তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে সকাল 11টা থেকে। কোথায় হচ্ছে না Lalbazar street road Kolkata, chamber of joint commissioner Kolkata পুলিশের জয়েন্ট কমিশনার স্ট্রিট রোড কলকাতাতে, ঠিক আছে, 7001 বাই the দেখতে পাচ্ছ by commissioner of West Bengal police এখানে রয়েছে। এবার চলো বিস্তারিত কী কী আছে একটু জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। Walk in interview held for the retired employment of Kolkata Police Director, other government officer filling up the following post for Kolkata Police Director on contractual basis at the consolidated দেখতে পাচ্ছ রিমিউনারেশন অফ 10,000 টাকা পার মাস, অর্থাৎ তোমাদের বেতন কম প্রথমে বলে দিই, তোমাদের বেতন দেওয়া হবে 10,000 টাকা করে। এবং যারা কলকাতা পুলিশে কাজ করতে বা অন্যান্য যে কোনো সার্ভিসে কাজ করতে তারা কিন্তু এটা এলিজিবল, তোমরা কিন্তু এটা থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। Following form and lay down memo number দেখতে পাচ্ছ, এটা তোমাদের ফিল আপ করতে হবে। ডেট 25/11/2016 তারিখে এই ইয়েটার অনুযায়ী তোমাদের কিন্তু এটা কন্ট্রাকচুয়াল বেসিসের একটা ভ্যাকেন্সি। এখানে তোমরা যারা দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে শো করেছি, তোমরা দেখতে পারছো আশা করছি। এখানে তোমাদের যেটা বলা হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক অ্যাসিস্ট্যান্টের মোটর মেকানিক, দেখতে পাচ্ছ মেশিন ম্যান এবং কম্পোজিটার এর ইউআরদের 14 4টা ভ্যাকেন্সি, এসসিদের 2টা ভ্যাকেন্সি, এসটিদের 4টা ভ্যাকেন্সি, ওবিসি এর 7টা ভ্যাকেন্সি, তার সাথে ওবিসি বি এর কোনো কিন্তু ভ্যাকেন্সি থাকছে না। তার সাথে টোটাল যে ভ্যাকেন্সি সেটা হচ্ছে তোমাদের 17খানা। এবারে কন্ডিশন কী লাগছে, কন্ডিশনটা একটু দেখে নাও, কেন এটা বেশি important. The candidate must be retired and government employer, অর্থাৎ তোমাকে একটা গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয়ার হতে হবে। আর the age of such retired employment should not exceed of 64 বছরের বেশি হওয়া চলবে না। হিসাবটা ধরা হবে 1/1/2024 অনুযায়ী, ঠিক আছে। 65 বছর হয়ে গেলে কিন্তু তোমাদের হবে না, এসসি এসটিদের 5 বছর হয়তো ছাড় দেওয়া আছে, এটা বলা হয়েছে। Candidate must possess require qualification for respective for as per extant government order. গভর্নমেন্টের অর্ডার অনুযায়ী তুমি যে পদের জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেটার জন্য কিন্তু কোয়ালিফিকেশন অ্যাজ সাচ কিন্তু লাগবে। The selection will be based on post service record and interview. তোমাদের আগে কীরকম কাজ করতে এবং তোমাদের ইন্টারভিউ ভিত্তিতে তোমাদের কিন্তু চাকরিটা হবে। On the basis of the recommendation of the selection committee the appointment authority will issue contractual appointment for the limited period from the date of joining. তোমাদের কিন্তু যেখানে আগে কাজ করতে সে সার্ভিস এবং ইন্টারভিউর ভিত্তিতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। The candidate must carry the following documents. যখন তোমাদের ইন্টারভিউ হবে যে সমস্ত ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতে হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছ ফিল্ড অফ অ্যাপ্লিকেশন ফর্ম। তোমাকে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করেছি, যারা যুক্ত হওনি ওখান থেকে ডাউনলোড করে নেবে। আর দেখতে পাচ্ছ রিটায়ারমেন্টের কপি নিয়ে যেতে হবে, identity proof, Aadhaar card, voter card নিয়ে যেতে হবে, এজ প্রুফ নিয়ে যেতে হবে, তার সাথে হচ্ছে প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান, মানে তোমার শিক্ষাগত যোগ্যতার কাগজ কিন্তু নিয়ে যেতে হবে। এই হচ্ছে তার ফর্ম। এই ফর্মটা ফিল আপ করে তুমি কোথায় যাবে না, এই ফর্মটা ফিল আপ করে তুমি ঠিক চলে যাবে তোমাদের এই কলকাতা, দেখতে পাচ্ছ chamber of joint commissioner Kolkata police, Lalbazar 7001, এই ঠিকানায় চলে যাবে। ইন্টারভিউ শুরু হচ্ছে 29/12/2024 সকাল 11টা থেকে, ঠিক আছে। এই ফর্মটা ফিল আপ করে দেবে। এই ফর্মটা এবার কোথা থেকে পাবে? এই ফর্মটা তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবে, বা এই পুরো পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছি। তোমরা এই ফর্মটা যদি চাও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। ইতিমধ্যে অনেক ক্যান্ডিডেট যুক্ত হয়ে গেছে। এই ভিডিওটা দেখার পর আশা করি আরও অনেক ক্যান্ডিডেট জয়েন হয়ে যাবে, তোমরা কিন্তু জয়েন হয়ে যেও। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ হয়তো এরকম ইন্টারভিউ বা জব পার্সন যারা আছেন তারা হয়তো অনেক রিটায়ারমেন্ট আগেই হয়ে গেছেন, একটা জব চাইছেন, তাদের জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি। এখানে একটা কিন্তু কথা বলা হয়েছে, the interview may be conceive on the next day if necessary. Interview কিন্তু পরবর্তীকালে হতে পারে, পরের দিনও হতে পারে, যদি প্রয়োজন ওনারা মনে করেন। আশা করছি চেঞ্জ হবে না, এই ডেটটাই ফিক্সড। পরবর্তী যদি কোনো কিছু প্রবলেম থাকে বা কোনো রকম কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়া। Thank you very much watching this video. এটা সম্পূর্ণ একটা বলে রাখি ভিডিও শেষে, এটা একটা কন্ট্রাকচুয়াল বেসিস জব এবং তোমাদের 10,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে এবং তারাই অ্যাপ্লাই করতে পারবে যারা গভর্নমেন্ট এমপ্লয়ার বা কলকাতা পুলিশে আগে সার্ভিস করেছেন। টোটাল শূন্যপদের সংখ্যা হচ্ছে 17 জন, ঠিক আছে। আর যে সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লাই করবে lower division assistant, motor mechanic, মেশিন ম্যান এবং কম্পোজিটার, এই চারখানা ভ্যাকেন্সি আছে, তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং 64 বছর বয়স হতে হবে, 65 বছর দেখতে পাচ্ছ 64 বছর বয়স হতে হবে এবং তোমাদের এই কোয়ালিফিকেশান অনুযায়ী তোমাদের সিলেকশন পোস্ট তৈরি করতে হবে। আর এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিও।